আজকে আমরা পুরো Bangladesh থেকে BSC ইঞ্জিনিয়াররা একত্র হয়েছি। Bangladesh এর আনাচে কানাচে যত BSC ইঞ্জিনিয়ার ছিল সমস্ত জেলা থেকে, সমস্ত বিভাগ থেকে আমরা প্রাণের দাবি নিয়ে এসেছি। Bangladesh সরকারের শিক্ষা ব্যবস্থায় যেন সঠিক এবং মেধাবীদের মূল্যায়ন করা হয় সেজন্য আমরা এখানে এসেছি। আমাদের যে তিন দফা দাবি ছিল সেটা নিয়ে আমরা প্রথমে বলবো। আমাদের প্রথম যে দাবি ছিল সেটি হলো সরকারি চাকরির ক্ষেত্রে নবম গ্রেড অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদ বা সমমানের পদে যদি চাকরিতে ঢুকতে হয় তাহলে তা হতে হবে সরাসরি নিয়োগ পরীক্ষার মাধ্যমে। সেখানে সেখানে কোনো রকম প্রমোশনাল কোটা থাকতে পারবে না। আমাদের দ্বিতীয় যে দাবি সেটি হলো সরকারি চাকরির দশম গ্রেড অর্থাৎ সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদ, এইখানে যে শতভাগ ডিপ্লোমা কোটা আছে এটাকে পরিহার করে তার সকলের জন্য উন্মুক্ত পরীক্ষার ব্যবস্থা করতে হবে। সেখানে BSC ইঞ্জিনিয়ার এবং ডিপ্লোমা হোল্ডার দুজনই পরীক্ষা দেবে, মেধার ভিত্তিতে যারা টিকবে তারা সেখানে চাকরি করবে। যদি এমনটা হয় তারা মেধার পরিচয় দিয়ে সেখানে শতভাগ চাকরি পেয়ে যাচ্ছে, তাতে BSC ইঞ্জিনিয়ারদের কোনো রকম সমস্যা নাই। এবং এর সাথে আমাদের প্রাণের যে আরেকটি দাবি সেটি হচ্ছে যদি কারো BSC ইঞ্জিনিয়ারিং ডিগ্রি না থাকে তবে সে তার নামের আগে ইঞ্জিনিয়ার পদবি ব্যবহার করতে পারবে না। এবং এই দাবি আদায় করার জন্য আমাদের একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে, এই বিষয়ে আমরা বিস্তারিত বলবো।
ভিসি মাসুদকে অবিলম্বে বহিষ্কার করতে হবে। ভিসি মাসুদের নেতৃত্বে কালকে আমাদের শিক্ষার্থীদের উপর যে ন্যাক্কারজনক হামলা হয়েছে তার জন্য তাকে অবিলম্বে বহিষ্কার করতে হবে। আপনারা সবাই দেখেছেন কালকে আমাদের শিক্ষার্থীদের উপর কি নির্মমভাবে হামলা চালানো হয়েছে, আমাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে কিভাবে তারা হামলা চালিয়েছে এবং শুধু হামলাই চালায় নাই, তারপর তারা কি পরিমাণ নাটক করেছে তা আপনারা দেখতে পাচ্ছেন। ভিসি মাসুদ এক বক্তব্যে বলেছেন আমরা নাকি হ্যাকসা চাকু নিয়ে ঘুরি, হ্যাকসা চাকু নিয়ে নাকি হামলা করি। তাকে তার বক্তব্যের প্রমাণ অনতি বিলম্বে দিতে হবে। তিনি দিতে না পারেন তবে তিনি প্রকাশ্যে সবার সামনে এসে ক্ষমা চাইবেন এবং তাকে অনতি বিলম্বে বহিষ্কার করতে হবে। ভিসি মাসুদের বহিষ্কার ছাড়া আমরা এখান থেকে এই দাবি আদায় না করে আমরা যাব না।